বিধি সম্পর্কিত স্থায়ী কমিটি গঠন সম্পর্কিত প্রস্তাব উত্থাপন করতে পারেন।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় সংসদ নেতা সদর অনুমতিক্রমে তার পক্ষে আমি নুরে আলম চৌধুরী, বাংলাদেশ জাতীয় সংসদের চিফ হুইপ, প্রস্তাব করছি যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের ছিয়াত্তর অনুচ্ছেদ অনুযায়ী জাতীয় সংসদ সংসদের কার্যপ্রণালী বিধি দুইশো ছেচল্লিশ বিধি অনুসারে দুইশো তেষট্টি বিধিতে বর্ণিত কমিটি নিয়োগ, কমিটি গঠন ও কমিটির দায়িত্ব পালনের জন্য নিম্ন উল্লেখিত মাননীয় সংসদ সদস্যগণের সমন্বয়ে দ্বাদশ বাংলাদেশ জাতীয় জাতীয় বাংলাদেশ জাতীয় কার্যপ্রণালী বিধি সম্পর্কিত স্থায়ী কমিটি গঠন করা হোক। বেগম শিরীন শারমিন চৌধুরী চব্বিশ, রংপুর ছয় সভাপতি। শেখ হাসিনা দুইশো সতেরো, গোপালগঞ্জ তিন সদস্য। জনাব আমির হোসেন আমু একশো ছাব্বিশ, ঝালকাঠি দুই সদস্য। জনাব তোফায়েল আহমেদ একশো পনেরো, ভোলা এক সদস্য। শেখ ফজলুল করিম সেলিম দুইশো ষোলো, গোপালগঞ্জ দুই সদস্য। জনাব আনিসুল হক দুইশো ছেচল্লিশ, ব্রাহ্মণবাড়িয়া চার সদস্য। জনাব গোলাম মোহাম্মদ কাদের একুশ, রংপুর তিন সদস্য। জনাব রাশেদ খান মেনন একশো বিশ, বরিশাল দুই সদস্য। জনাব আব্দুল লতিফ সিদ্দিকী একশো তেত্রিশ, টাঙ্গাইল চার সদস্য। জনাব মোহাম্মদ শামসুল হক টুকু আটষট্টি, পাবনা এক সদস্য। জনাব নুরি আলম চৌধুরী দুইশো আঠারো, মাদারীপুর এক সদস্য। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় চিফ হুইপ। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, মাননীয় সংসদ নেতার অনুমতিক্রমে তার পক্ষে মাননীয় চিফ হুইপের প্রস্তাব মতো এবং তার প্রস্তাবিত সদস্যদের সমন্বয়ে কার্যপ্রণালী বিধি সম্পর্কিত স্থায়ী কমিটি গঠন করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। অতএব প্রস্তাবটি সংসদে সর্বসম্মতিক্রমে গৃহীত হল এবং কার্যপ্রণালী বিধি সম্পর্কিত স্থায়ী কমিটি গঠিত হল। আমি এখন।